আসসালামু আলাইকুম। নিজের পুরনো আমিকে মেরে ফেলুন, না হলে আপনাকে মেরে ফেলবে। আপনার জীবনের সবচেয়ে বড় শত্রু আশেপাশের মানুষরা না, ভাগ্যও না। সবচেয়ে বড় শত্রু হলো আপনার ভেতরের শত শত আমি। এই আমিগুলো এমন এক একটা দুরন্ত শত্রু যেগুলো আপনাকে সফল হতে দেবে না, শান্তিও পেতে দেবে না। এক আমি বলে আজকে না কালকে করব। আরেক আমি বলে ব্যর্থ হলে লোকে কি বলবে রে। এক আমি বলে লাইফের টার্গেট ইনবক্স রিপ্লাই। এক আমি কষ্ট পেলে মনে করে সব খারাপ তার সাথেই হয়েছে। আরেক আমি অন্যের কথায় চলে, নিজের স্বপ্নের কোনো দামই নাই। এইসব বেকার আমিগুলো একসাথে আপনার লাইফকে শেষ করে দেয়। আর আপনি বসে থাকেন, মনে করেন আমার লাইফে কিছুই ভালো হচ্ছে না। কিন্তু বাস্তবতা হলো নতুন নতুন শক্তিশালী আমি তৈরি করতে হলে পুরনো বেকার আমিগুলোকে এক এক করে মেরে ফেলতে হবে। সাইকোলজিতে একে বলা হয় সেলফ রিকনস্ট্রাকশন, মানে নিজের ভেতরের পুরনো ভার্সন ডিলিট করে নতুন আপডেট ইনস্টল করা। উদাহরণস্বরূপ, পরিবারের সাপোর্ট নাই, একা একা জীবন, অভিমানী আমি সারাদিন রুমে বসে কাঁদে। কিন্তু যেদিন অভিমানী আমিটাকে মেরে ফেলে নিজে নিজে সারভাইভ করা শিখবেন, সেদিন জন্ম নেবে এক ইন্ডিপেন্ডেন্ট আমি। প্রতিদিন মোবাইলে 6 ঘন্টা উড়িয়ে দেন। আপনার ভেতরে থাকে দুইটা আমি, আলসে আমি যে গেমস, রিলস, স্ক্রলিং এগুলো করতে থাকে, আর অন্যদিকে থাকে পরিশ্রমী আমি যে সফল হতে চায়। আপনি যেদিন আলসে আমিটাকে রিপোর্ট করে লাইফ থেকে পার্মানেন্টলি ব্যান করবেন, সেদিন থেকেই শুরু হবে আসল পরিবর্তন। লাইফের কিছু গোল্ডেন রুল: যে ভয়কে মেরে ফেলে সে হয় নেতা, যে আলস্যকে মেরে ফেলে সে হয় সফল, যে কষ্টের আমিকে মারে সে হয় অদম্য। আপনার ভেতরের পুরনো বেকার আমিগুলোকে মারলেই আপনি হয়ে যাবেন নতুন এক আমি, যে হবে শক্তিশালী, প্রভাবশালী ও সমস্যামুক্ত।